আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে চট্টগ্রাম পাহাড়তলি অত্যন্ত ড্যামেজ বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টি এবং এই ধরনের বিল্ডিং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যারা বিল্ডিংয়ের পুরাতন বিল্ডিংয়ের অবস্থান করছেন, তো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ওয়াল ড্যামেজ হয়ে গেছে, রং করলে রং টেকসই হয় না এবং একাধিকবার ছাদের উপরে জলছাদ বা প্যাটার্ন স্টোন করার পরেও ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হয় না, তাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা যে কাজটি করে থাকি Engineering Technology BD, আপনারা জানেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে থাকি। আমি শুরুতেই আপনাদের একটি বিষয় জানাই রাখি যে আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি এবং এটা মিনিমাম নাইন লেয়ার, প্রয়োজনে লেয়ার বাড়ানো হয়, কেননা যত পুরাতন বিল্ডিংই হোক বা ড্যামেজ বিল্ডিংই হোক, এই বিল্ডিংটা যেন মিনিমাম বিশ বছর টেকসই থাকে, তার নিশ্চয়তা অনুযায়ী যে কয়টা লেয়ার ব্যবহার করা প্রয়োজন, নাইন লেয়ার প্লাস হইলেও আমরা ওই লেয়ারগুলো কেমিক্যালগুলা দিয়ে লেয়ার ব্যবহার করে ওই বিশ বছরের নিশ্চিত করি। আর এটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে করার কারণে ছাদের ওজন বাড়ায় না এবং যারা জলছাদ বা টাইলস করতে চাচ্ছেন ওজনশীল, আমরা যে কাজটি করি সেটারই বিকল্প ওজনবিহীন রাবার ট্রিটমেন্ট যেটা বলে আধুনিক প্রযুক্তিতে জলছাদ। এটা অনেকেই প্রশ্ন করে থাকেন কতটুকু থিকনেস আসে এবং এইটা ব্যবহার করলে পানি পড়া বন্ধ হয় কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা মেনলি হলো ওয়াটার প্রুফিং সলিউশন বিল্ডিং টেকনোলজিতে। আপনার বিল্ডিংয়ের যদি হান্ড্রেড পারসেন্ট পানিরোধী রাখতে চান বা ড্যাম মুক্ত রাখতে চান এবং দীর্ঘমেয়াদী রাখতে চান, তাহলে একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবন, হাউজিং, মসজিদ সহ গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল কলকারখানায় আপনার বাথরুম, কিচেন টাইলস করার আগে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে ছাদে ওয়াটারপ্রুফিং সহ আমাদের এই ট্রিটমেন্টে যেটা করলে জলছাদ বা টাইলস করতে হবে না, আর ওয়ালগুলাতেও হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ পেইন্ট, যেটা করলে আপনার রং করার প্রয়োজন হয় না। এটা বিভিন্ন কালার বা ডিজাইনে করা সম্ভব। এটা আপনার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনার কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি এই কেমিক্যাল সম্পর্কে বা আমার এই কথা সম্পর্কে কারো বুঝতে সমস্যা হয় বা আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। এটা দিয়ে যখন আমরা নাইন লেয়ার পর্যন্ত ব্যবহার করব তখন এটা যেমন হবে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং এবং বিল্ডিংয়ের ছাদের কোনো ফাটল থাকবে না। সে ফাটলগুলা আমরা ইউএস থেকে আমদানিকৃত যেটা সিলিকন অর্থাৎ জয়েন্ট প্লেয়ার নামে পরিচিত, যেটা দিয়ে ব্রিজ, কালভার্ট বা বহুতল বিশিষ্ট ভবনের পিলার ফেটে গেলে বা ভেঙে গেলে, ওটা হালকা কিছু ভেঙ ফাটল ধরলে বা ভেঙে গেলে সেটা দিয়ে আমরা জয়েন করে থাকি। সেই কেমিক্যালটা দিয়ে আপনার মূল ছাদে যে ফাটলগুলো থাকে সেটা রিপেয়ারিং করে এখন যে ওয়াটার প্রুফিংটা আমরা করছি এটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং। এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিংটা হলো এটা রাবার। এই রাবারটা হওয়ার কারণে বাংলাদেশে যে ভূমিকম্প বা বিভিন্ন জায়গায় যে ভূমিকম্পজনিত কারণে বিল্ডিংয়ের ছাদের ম্যাক্সিমাম জায়গাতে ফাটল আসে, সেই সমস্ত জায়গাগুলোতে এটা রাবার হওয়ার কারণে এবং ফ্লেক্সিবল হওয়ার কারণে এই ফাটলটা প্রতিরোধ করবে। আর এটা আমরা মিনিমাম নাইন লেয়ারে ব্যবহার করার কারণে আপনার এই ওয়াটার প্রুফিংয়ের পরে যে লেয়ারটি থাকে, অনেকেই যখন আমাকে প্রশ্ন করে থাকেন যে এই কাজটি করলে কি ছাদে পানি বেঁধে থাকে, এটা কি প্রতিরোধ হবে, তাদের উদ্দেশ্যে বলছি আমরা ওয়াটার প্রুফিং করার পরে এইটাকে প্রোটেকশান দেওয়ার জন্য এবং বিল্ডিংয়ের ছাদ যেমন উঁচা নিচা গ্যাপ থাকে সেইগুলাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং করার জন্য এডিসিভের সঙ্গে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেস করে মিনিমাম দুই কোট থেকে পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা যেটা বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে, এটা কখনো ব্রাশ দিয়ে বা কখনো রুলার দিয়ে, কখনো বা স্প্রে মেশিন দিয়ে, যে ছাদে যেটা ব্যবহার প্রয়োজন ঠিক সেই ছাদে সেই পরিমাণ ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা এই কাজটি ফিনিশিং করি। যেমন যদি আপনি এখানে গার্ডেন করেন, গার্ডেন করলে আপনার চাহিদা অনুযায়ী কালার দিয়ে যদি এটাকে ফিনিশিং করে নেন তাহলে ওটার সৌন্দর্য আরও বাড়বে। যদি ছাদে টাইলস করার মনোভাব আপনার থাকে যে টাইলস করলে ভালো লাগবে, তাহলে টাইলসের ডিজাইন করেই এই কেমিক্যাল দিয়ে কাজ করে দেওয়া সম্ভব। আপনি সব কিছুতেই পাচ্ছেন আধুনিকতা এবং এর একটা সৌন্দর্য, আলাদা একটা সৌন্দর্য, যেটা করলে আপনি সারাদিন যেখানেই থাকেন আপনার ইচ্ছা করবে আপনি ছাদে উঠে একটু ঘোরার জন্য, মন ফ্রেশ করার জন্য। তাই সারা বাংলাদেশে Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়, ছাদের আপনার ওয়াটার স্লোপিং নিয়ে আলোচনা অথবা ছাদের কিভাবে রুম ছাদের হিট কমাবেন সেই বিষয় নিয়ে আলোচনা, এবং জলছাদ বা আপনার প্যাটিন স্টোন অথবা টাইলস ছাদে না করে কেন আমাদের এই কেমিক্যাল ব্যবহার করে আপনি ট্রিটমেন্ট করবেন সেটা সম্পর্কে আলোচনা। বিস্তারিত আপনি ওজনবিহীন জলছাদ কিভাবে করবেন, কতদিন টেকসই হবে এবং কত টাকা খরচ হবে, সব কিছু সম্পর্কেই পরবর্তী ভিডিওগুলোতে আলোচনায় থাকবো। আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।